আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকে আমি ফার্স্টেই প্রথমেই আপনাদেরকে দেখাবো ছোটো মাছের চচ্চড়ি একটা রেসিপি। তো আলু আর পেঁয়াজ দিয়ে আর ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। আমি প্রথমে আলু ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, দুই কর রসুন আর মরিচ কেটে তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এর ভিতরে দিয়ে দেব আর একটু একটু টমেটো। টমেটোর অর্ধেকটা আমি নিয়েছি, চাইলে আপনারা পুরোটাই দিতে পারেন। টমেটোটা একটু বেশ বড় ছিল যে কারণে। আর যতটুকু আলু আর টমেটো অতটুকু পরিমাণই পেঁয়াজ নিয়েছি আর পরিমাণ মতো মরিচ নিয়েছি। মরিচ কিন্তু একদমই কম দেওয়া যাবে না, তা না হলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে, টেস্ট লাগবে না। তো মরিচও একটু বেশি করে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, সজের গুঁড়া, লবণ পরিমাণ মতো সব কিছুই দিবেন। একবারে বেশি বা কম এরকম জানি না হয়, সব কিছুই পরিমাণ মতো টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দেব তেল। তেল অ্যাড করে আমি সুন্দর করে মেখে নেব। মাখানো হলে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। অবশ্যই একটু সময় নিয়ে মাখাতে হবে, তার কারণ এই ছোটো মাছের চচ্চড়ি বলেন আর যাই বলেন, হাতে মাখা চচ্চড়িটা মাখানোর মধ্যেই কিন্তু টেস্ট। যত ভালো করে মাখাবেন ততই সুন্দর টেস্ট হবে। তো যেহেতু আমরা হাতে মাখা রান্না করব, তার কারণে একটু ভালো করে সময় নিয়ে মেখে নেব। তো আমি এর মধ্যে দিয়ে দেবো সস পাতা। দেখেন সস পাতা ছোটো মাছের চচ্চড়ির মধ্যে মানুষ কিন্তু লাস্টের দিকে দেয়, তো আমি প্রথমেই দিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় যে এখন যদি দিয়ে দিই তাহলে তা না, তাহলে তরকারির মধ্যে ঘ্রাণটা অনেক সুন্দর মিশে যায়, যে কারণে আমি এখনই দিই। আপনারা চাইলে লাস্টের দিকে দিয়ে তারপরে নামিয়ে নিতে পারেন। আর এই মাছগুলো দেখেন, এই যে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে একটু মেখে নেব। মাখা এই তো এখন আমি মাছগুলো দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিতেছি। তো অবশ্যই এই কাজটা একটু সময় ধরেই নিতে হবে, সময় করেই নিতে হবে, কারণ রান্না বান্নার সময়টা কিন্তু অত সহজেই হয় না, যতটা সহজেই অল্প সময় শর্টকাটের মধ্যে আমরা ভিডিও করে দেখাই আপনাদেরকে। তো অবশ্যই সময় তো লাগেই, তারপরে আপনাদের কথা চিন্তা করে অল্প সময়ের মধ্যে চেষ্টা করি রান্নাটা শেষ করে দেওয়ার। আমি কতটুকু পানি দিয়েছি সেটা দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। তো একবারে বেশিও না কমও না, এরকম পানি দিতে হবে। আর পানিটা কিন্তু অবশ্যই আমি একদম শুকিয়ে নেব। নিচে যে যে শুকানোর পরে হালকা একটু লাল লাল হবে, তখন আমি তরকারিটা নামিয়ে নেব লবণ টেস্ট করে। আর এইদিকে আমি এইদিকে আমি এই বেলে মাছগুলা ভেজে নেব। বেলে মাছ ভাজা মচমচা করে ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। এই বেলে মাছগুলা তো বাংলাদেশে একটু কালো কালো হয়, কিন্তু এখানেই লাল লাল বেলে মাছগুলা পাওয়া যায়, তো কালো হয় না লালগুলা, খাইতে কিন্তু ভালোই লাগে, খারাপ না। সাথে আমি এই পেঁয়াজ মরিচ রাখি, পেঁয়াজ মরিচ দিয়ে বেলে মাছ ভাজি। মাছ ভাজির সাথে পেঁয়াজ মরিচ ভাজি থাকলে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আর এদিকে আমি ডিম রান্না করব। এই ডিমগুলা আমি আগে কাঁটা চামচ দিয়ে একটু পেঁচিয়ে নিয়েছি, সাথে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে তো আমি ডিমগুলো হালকা করে একটু ভেজে নেব তেলের মধ্যে। আমি দেখেন ভালো করে ডিমটা মাখিয়ে নিতেছি। যেরকম কাঁটা চামচ দিয়ে আগে আমি একটু করে ছিদ্র করে নিছি, যাতে ভাজলে পারে একটু এর ভিতরে তেল লবণ ভালো মতো যাবে এবং ভাজাটাও ভালো হবে। ছিদ্র না করলে কিন্তু ফসকা ফসকা উপরে ডিমের উপর পড়ে, তেল ভাজাটাও ভালো হয় না, যে কারণে এরকম একটু ছিদ্র ছিদ্র করে নিতে হবে। আর এদিকে কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে। গরম হলে আমি এর মধ্যে একে একে ডিমগুলো ছেড়ে দিতেছি। ডিমগুলো ছেড়ে দিয়ে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। অবশ্যই অনেক বেশি ভাজা যাবে না, তা না হলে কিন্তু আবার অন্যরকম হয়ে যাবে। অবশ্যই একটু লালটে লালটে করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এই দেখেন আমার ডিমটা কীরকম করে ভেজে নিছি। এই তো আমার ডিমটা ভাজা শেষ। এখন এর মধ্যে আমি দিয়ে দিছি পেঁয়াজ আর মরিচটা একটু লাল লাল করে ভেজে নিতেছি। পেঁয়াজ আর মরিচ আপনারা আমাদের এখানে গুঁড়া মরিচ, যেটা গুঁড়া মরিচে তেমন ঝাল হয় না। আর শুকনা এই যে শুকনা মরিচটা ব্লেন্ডার করা ছিল এটাও দিচ্ছি হালকা, মানে শুকনা মরিচ বেশি দিলে লাবিবের বাবা খেতে চায় না, বলে ওনার তার কাছে ভালো লাগে না, গ্যাসের সমস্যা হয়। যে কারণে আমি কাঁচামরিচটা দিছি আর শুকনা মরিচ কম দিছি, শুকনা মরিচ বাটা। আর এইদিকে আমি দেখেন হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সসের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এখানে মশলাটা একটু ভাজা ভাজা করা হলে এর মধ্যে ওই মশলার পানিটা দিয়ে দিচ্ছি। মশলাটা গুলিয়ে তো একটু সময় নিয়ে মশলাটা অবশ্যই কষাতে হবে। রান্না বান্না যেহেতু অবশ্যই সময় নিয়ে না করলে কিন্তু মজা হয় না। এই দেখেন যখন তেলটা পানিটা শুকিয়ে গিয়ে মশলার মধ্যে তেলটা বেশি উঠবে তখন আমি ডিমগুলা দিয়ে দেবো। আর ডিমের ঝোল রাখলে কিন্তু তেমন ভালো লাগে না, এরকম শুকনা শুকনা থাকলেই খাইতে বেশি মজা লাগে। তো আমি ঝোল রাখবো না, এরকম ভুনা ভুনা করে শুকনা শুকনাই নামিয়ে নেবো। এই দেখেন লবণ চেক করে হয়ে গেল আমার ডিম কষা, খুব সহজেই রান্না হয়ে গেল। আর এদিকে রান্না বান্না শেষ করার পরে আমার ছেলে খুবই ফাঁকনা, গাছের মধ্যেই দেখেন পানি দিতেছে। সে পারুক আর না পারুক যাই করুক চেষ্টা করে সব সময়। এই তো পানি দেওয়া নিয়ে দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে। যাই হোক, ভালো লাগে বাচ্চারা যখন খেলাধুলা করে। আর আমার বড় ছেলে ঘুমাইছিল, তখন ছিল না, যে কারণে লাবিবের আর ভিডিও করা হয় নাই, ক্যামেরায় ওর দেখা যাইতেছে না, ও ঘুমিয়েছিল। আর এই গাছগুলা তেমন কোনো উপকারে আসে না, শুধু সৌন্দর্যর জন্যই, আবার অক্সিজেনও দেয়, যে কারণে এই সিঁড়ির মধ্যে এখানে রাখা হয়েছে। আর এই পাশে বাইরে আজকে অনেক বেশি রোদ ছিল, গরমও পড়তেছিল। আর আমার ছেলে তো ভিতরে আসবেই না, বাসার সামনে এইভাবে বাইরে খেলতেছিল। আর এই পাশে খেলাধুলা এগুলা সব কিছু রাইখে বাইরে যায় সে খেলবে, বাইরে গিয়ে ঘরের মধ্যে বাসার মধ্যে আসবে না, আর কি করা, বাচ্চা মানুষ তো। যাই হোক, আর কিছু করার নাই, ও খেলতেছিল যেহেতু আমিও বসেছিলাম বাইরে। খেলাধুলা শেষ হইলে তারপরে ভাবছি ও যেহেতু খেলতেছে, আমি না থাকলে হয়তো সিঁড়ির মধ্যেই দেখেন পড়ে যেতে পারে, যে কারণে ওরে রাইখে আমি উপরেও আসতেছি না, ওর কাছেই বসে আছি আর ভিডিও করতেছিলাম। আর ও তো এই দেখেন পানির বোতল নিয়ে দুষ্টুমি করতেইছে করতেইছে, ও একবার পানি নিচে নিচে ঢালতেছে, আবার গাছে দিতেছে। যাই হোক, বাচ্চাদের খেলাধুলা এই পাশে এদিকে শেষ হলো। এখন ইফতারির সময়। তো আজকে ইফতারিতে ছিল চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে কারি পাপ বলে মালয়েশিয়ার ভাষায়। এটা মালয়েশিয়ান একটি খাবার, এর ভিতরে মাংস দেওয়া থাকে, কারি পাপ বলে। এটাও মালয়েশিয়ান একটি দেশে, ওরা এটাকে কুয়ে বলে। তো পিঠার মতো ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে, দেখতেও অসাধারণ, খুব সুন্দর লাগে। আর এটা ছিল পটেটো ফ্রাই। তো এই নাস্তাগুলো সব কিছু আমার কেনা ছিল, আমি বাসায় কিছু বানাইছিলাম না, তো লাবিবের বাবা কিনে আনছিল সব কিছু। আর এখানে ছিল হচ্ছে ভুট্টা বা পপকর্ন, বাংলায় তো ভুট্টা বলে, ভুট্টার জুস। অনেক মজা লাগে এই জুসটা আমার কাছে, তো আমি বলছিলাম পরে আনছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।